Hare Ram Hare Ram.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Ram Ram, Hare Hare.
তো বন্ধুরা, আজকে দেখুন চলে এসেছি মেলাতে, পৌষের মেলা। তো এমনি তো দুপুরবেলা খিচুড়ির প্রোগ্রাম হয়েছেই, খিচুড়ি সবাইকে খাওয়াবে। তো যারা এখানে ভিক্ষে টিক্ষে করছে তাদের জন্য আমি বিশেষ করে এসেছি, তাদের আজকে একটু টিফিন করাবো। তো টিফিন করাবো কি না চপ মুড়ি আর সঙ্গে থাকবে ঘুগনি। ওই যে চপ মুড়ি আর ঘুগনি একসঙ্গে প্যাকিং করে দিচ্ছে, চলুন গিয়ে তাদেরকে বিতরণ করি। হয়নি, 5টা হয়েছে সবে। ঘুগনিটা বেশ বাম্পার করে তৈরি করেছে ভাইরা। তো ঘুগনি, চপ আর মুড়ি প্যাকেট করে নিয়ে নিচ্ছি, এরপরে গিয়ে তাদের সঙ্গে কথা বলি। 3, 3, 6।
যে সমস্ত ছেলেরা নদীর চরে ওখানে ঘোরাঘুরি তাহলে তোমরা তাড়াতাড়ি এদিকে চলে এসো, কেউ জলে পারাপার করবে না। পুলিশের পক্ষ থেকে যে রিবন দেওয়া আছে, রিবনের বাইরে কেউ স্নান করবেন না। আপনারা যারা স্নান করতে এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, পুলিশের পক্ষ থেকে যে রিবন দেওয়া আছে ওই রিবনের বাইরে কেউ স্নান করবেন না। জলের গভীরতা অনেক বেশি আছে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। অন্ডাল থানার পক্ষ থেকে জানাচ্ছি, যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন পুণ্য স্নান করতে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অন্ডাল থানার পক্ষ আপনারা কোনো যাত্রীকে নিয়ে নৌকায় নদীতে ভ্রমণ করবেন না। আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কোনো যাত্রীদের নিয়ে নদীতে ভ্রমণ করবেন না, তাহলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্ডাল থানার পক্ষ থেকে যে রিবন দেওয়া আছে, রিবনের বাইরে গিয়ে আপনারা কেউ স্নান করবেন না। জলের গভীরতা বেশি আছে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। যে সমস্ত পুণ্যার্থী এখানে এসেছেন নদীতে এবং
তো বন্ধুরা, ভিক্ষুকদেরকে টিফিন দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, ফুচকা একটা এমনই জিনিস, দেখলে পরেই লোভ লাগে। তা আমরা চলে এসেছি সুরজ দাদার ফুচকার দোকানে। আপনারা খুব ভালো করে চেনেন সুরজ দাদাকে। তো ওনার কাছে আমরা এসেছি, কটা ফুচকা খাবো। তো ওই মশলা রেডি করছে। এই যে দেখুন সুরজ দাদা দাঁড়িয়ে আছে মানে। তো বন্ধুরা দেখুন পেয়ারা, তাহলে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ খাই। তো এই ভাইরা দোকান করেছে, তো পেয়ারা মাখিয়ে দেবে, নানান রকম মশলা তৈরি করেছে, এই মশলা দিয়ে মাখিয়ে দেবে। দাও আমাদের একটু পেয়ারা মাখিয়ে দাও। ইউটিউবে আমার একটা চ্যানেল আছে বুঝলে, এই চ্যানেলে পেয়ারা কটা দেখিয়ে দাও, একটু ঝাল ঝাল করে বেশ জবরদস্ত করে বানাও দেখি দাদা ভাই। এটা কি ধনে পাতা?
ধন্যবাদ।
আচ্ছা, ধনে পাতার চাটনি, আর এটা কাঁচা লঙ্কা বাটা নাকি? একটু কাঁচা লঙ্কা বেশি ঝাল ঝাল করে দাও। আর এখানে আছে কাসুন্দি। ও যা লাগবে না, ব্যাপক লাগবে, ব্যাপক। তো বন্ধুরা দেখুন পেয়ারা মাখা হয়ে গেছে, দেখে যা লাগছে এতেই তো মনে পেট ভরে যাবে। তো যাই হোক, খেয়ে দেখছি কিরকম বানিয়েছে বাবু।
ও সেই টেস্ট, লাজবাব। যা বাটা থাকে। তো বন্ধুরা পেয়ারা খাওয়া হয়ে গেল, এবার দেখি দুটো ফুচকা খাই। ও যা ঝাল ঝাল লাগছে না, বাপ রে বাপ, জমে গেল একদম। মেলা মানেই হচ্ছে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, আনন্দ করা। কটা ফুচকা খেয়ে নি।
টোটো, আরোহী এবং চার চাকা গাড়ি নিয়ে যারা মেলায় আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, মেলার সাইডে গ্যারেজের ব্যবস্থা করা আছে, সেখানে গাড়ি পার্কিং করে মেলায় প্রবেশ করুন।
Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Ram Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.